একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেইশশো ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ নবেজি বলেন মান আসবাহিন কুম আমিনান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারোর সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহ মিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরা ত হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন হোলো মিন তৈগিবাতিমা রজাপ না কু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের অনুষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন হো আর আয়ুতুমা আন জালাল্লাহুল আকুম্মির লিস্টিন ফাজা আলতুমিন হু হার হালালা নবী আপনি বলেন তোমরা কী ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল বানাও আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আলা কোন আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন তারুল নাকি তোমরা আল্লাহ নামে মিথ্যা অববাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অববাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবী আল্লাহ আলহামদুল্লাহ

আমিনাল হালাল আমিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সরহিস এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা আনাব দিল্লাহ হিব্লিমা শুদ্দিন ল হ কা আলা আনভু কল আব্দুল্লাহ ইব্লিমা শুদ্রাদি অল লহ কা আলা আনভুৰ বৰ্ণনা তিনি বলে ইয়া আজ্য়ু নাস না হে মানুষ তোমরা আল্লাহকে ভয় কৰক ৰিজিক অন্বেষণে তোমরা মধ্যপন্থা অবলম্বন কৰক এইবাৰ যেটা বলবো অনুভট্টা মন্দির শোনেন কি কয় দেখেন লা আহমিলাম নাকুম স্থিনতা ও রিষ্টি আন্তা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয়। আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয়। রিজিক তালাশ করতেছেন। রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয়। আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবা আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম নাকুম রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক প্রতি না করে দোস্তে বলবে কি রে কি খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খারামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে না বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত লেখা আছে আহাদুল ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনেন দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বকরির পালের মধ্যে পাঠিয়ে দিয়েছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠিয়ে দিয়েছেন বকরি থাকবে না সব শেষ হবে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন মা জীবানে জিয়া করছিলা ফি কনা মিন বি আফসাদ মিন এই দিছিল আলমা আল ই ওয়াশারফিলি দি নিহি নবীজি বলেন খুদারত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বক্রীগুলার জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের মর্যাদার লোক যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোক মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেক্রেবার বা বক্রির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল করতে হোক আর হারাম করতে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেকড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তাইস আলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুমবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনসাবা বিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কি না কেয়ামতের মাঠে হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ওয়াফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাবদিহিতা করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমাজা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমনতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কেয়ামতের মাঠে এটা জবাবদিহিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কেয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ উজার তফিৎ দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝলেন যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিনি মিজি শরীফ তেইশো আটাত্তর নম্বর হাদিস হল আরসুলুল্লাহি সাল্লাল্লাহ আলিসাল্লাম নবীজি বলেন আবুজুল্লা আলাহ দিন খালি লিহি ইফালঞ্জুল আহাদুকুম্মাই খা আলিল নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর যদি বন্ধু বানান আপনার সুৎখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন শে বুখারীর একটা বর্ণনা শোনেন 3842 বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রাদিয়াল আল্লাহ তালা আনুর এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আম্মা জানাসা সিদ্দিকার বর্ণনা কান আলী আমিবকরিন সিদ্দিক রদিয়ল লাহ তাল আন গুলাম কানাই ফরিজুল ফরাজ খরজ আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহতালা আনুর একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রদিয়াল আলাহ তালান এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে হাজা আহ বিশ্বাহী ইন একদিন কি জানি একটা নের্স আনার পর আবু অকর সিদ্দিক কেব এটা খান আবু অকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আর মাহাজা আপনি কি জানেন আপনি কি খাইছেন কই কেন কি হয়েছে কই কোন তুতা ফিল জাহিলি গিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদাই মানুষের দোকা দিতাম আমাদের দেশ বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে ফালায়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ডুববে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুর এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আর নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কন্তুমান্নাজ দাঁত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম ও কথা সব তো লা আৰ ইল্লা বিনাল কাবাইদ। আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরা গুনা মনে হয়েছে ফাজ জাকার তু জালিকালি আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছ আব্দুল্লাহ ইবনে অমর জানার পর বললেন কি কি গুনাহ করছো বলো তো আমি বললাম কাজা ওয়া কাজা অই ঐ গুনা ইবনে অমর বললেন হাজিহি মিনাল কাবা ঈদ তুমি যেই গুনাহের কথা বলছ এইগুলা কবিরা গুনা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে উমরের বক্তব্য রাদি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লাহ আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার অকতলু না সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল মহসানা সতী সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আক্লুম আলী লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার গলফিরোয়ার মিনার জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলখাদুম ফিল মসজিদে মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ওয়া লাদিয়া ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়াবুকা উল ওয়ালী মিনাল রকু আপনার নাফর মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আঁকলো রিবা দেখেন সুদ খাওয়া আসে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সই বোকানি সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাম বললেন

আমরা না করে করবেন এবং আখিরি বোনাদ করবেন কেউ উঠবো না ছাত্ররা যে যেখানে আসেন চান সবাই আমরা যে যা পারি মাদ্রাসার জন্য দান করি সবাই রুমাল নিয়ে যাই রুমাল নিয়ে যাই ছাত্ররা যে যে আসেন যেখানে আসেন আপনারা রুমাল নিয়ে যান সবার সামনে হজুর আসবেন আলোচনা করবেন